So hey guys, hello and welcome to our channel and another brand new video. So boss, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি কাওয়াসাকি ব্র্যান্ডের আরও একটি দুর্দান্ত পারফরমেন্সের খতরনাক ডিজাইনের একটি বাইক Kawasaki Z250। চলুন সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও। প্রথমে যদি বলি এই বাইকের আউটলুকের কথা, তাহলে বলতে হবে এই বাইকের হেডল্যাম্পের কথা। হেডল্যাম্পের ডিজাইনটা দুর্দান্ত এবং চমৎকার খতরনাক ডিজাইনে করা হয়েছে, যেটা আমার কাছে পার্সোনালি অনেকটা ভালো লেগেছে। নিশ্চিত হিসাবে এটা বলা যায় যে বাইকটার নেকেড মাস্কুলার ডিজাইনটা সবার নজর কেড়ে নেবে। এটি একটি নেকেড স্পোর্টস বাইক। বাইকের ইঞ্জিনে থাকছে 250 cc parallel twin cylinder 4 stroke DOHC engine. Engine থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাওয়া যাবে 31.60 BHP, 11,000 RPM, maximum torque 21 newton metre, 10,000 RPM, যেটা 250 সিসি বাইক অনুযায়ী হিউজ একটা পাওয়ার। কুলিং সিস্টেমে থাকছে লিকুইড কোল্ড কুলিং সিস্টেম। গিয়ারে থাকছে 6 স্পিডের গিয়ার বক্স। স্টার্টিং এর জন্য কোম্পানি দিয়েছে ইলেকট্রিক্যাল সেলফ স্টার্টিং সিস্টেম। বাইকটা 1 লিটার তেলে যাবে 25 কিলোমিটার এবং টপ স্পিড 200 কিলোমিটার পর্যন্ত অতিক্রম করতে পারবে। তবে বাইকের মাইলেজ এবং টপ স্পিড ডিপেন্ড করে সেই বাইকের রাইডারের রাইডিং স্কিলের ওপর। যদি আপনি রাইডার ভালো হন তাহলে আপনি এর থেকে কিছুটা ভালো পেতে পারেন। এই পাওয়ারফুল বাইকের রাইডিংটাকে আরও স্মুথ করবার জন্য, কমফোর্টেবল করবার জন্য এই বাইকের সাসপেনশনে ব্যবহার করা হয়েছে সামনে 37 mm টেলিস্কোপিক ফর্ক এবং পেছনে আছে bottom link unit arch with gas change shock and 5-way adjustable preload suspension. Suspension থেকে নিঃসন্দেহে খুব ভালো একটা সাপোর্ট পেয়ে যাবে রাইডার রাইডিং এর সময়। ব্রেকিং এর জন্য বাইকের সামনে পেছনে থাকছে ডিস্ক উইথ এবিএস। সামনে ব্রেকের ডায়ামিটার 290 mm, পেছনে ব্রেকের ডায়ামিটার 220 mm। চাকায় থাকছে অ্যালয় হুইল এবং টায়ারে ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার। সামনের টায়ার সাইজ 110/17 17, পেছনের টায়ার সাইজ 140/17 17। ব্রেকিং, সাসপেনশন এবং টায়ারের দিক থেকে বাইকে খুব ভালো একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। টায়ার দুটো মোটা হওয়ার কারণে রাইডিং করতে গিয়ে কোনো অসুবিধা হবে না, তবে অবশ্যই সাবধানের সঙ্গে রাইড করতে হবে। এবার আসি বাইকের বডি ডাইমেনশনে। বাইকের লেন্থ 2010 mm, হাইট 1025 mm, wheel base 1400 mm, width 750 mm, seat height 785 mm, ground clearance 145 mm। Fuel ট্যাঙ্কে ব্যবহার করা হয়েছে 17 লিটারের একটি বড় ফুয়েল ট্যাঙ্ক এবং সবকিছু ইনক্লুড করে বাইকের মোট ওজন 168 কেজি। মোটামুটি আপনার হাইট যদি 5.5 ফুট হয় তাহলে আপনি এই বাইকটা কন্ট্রোল করতে পারবেন। হাইট কম হলে যদি আপনার বাইক চালানোর প্রতি দক্ষতা ভালো হয় তাহলে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তবে অবশ্যই বাইক চালানোর সময় সেফটি মেনটেন করে বাইক রাইড করবেন। মিটারে ব্যবহার করা হয়েছে ডিজিটাল এবং অ্যানালগ মিটার এবং মিটারের ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুব ভালোই লেগেছে। Speedometer, odometer, tachometer, trip meter, clock meter, fuel indicator, ABS light, gear display, fuel indicator, low fuel indicator, low battery indicator সবকিছু পাচ্ছেন এই মিটারে। ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে মেনটেন্যান্স ফ্রি একটি ব্যাটারি। হেডল্যাম্প, টেলল্যাম্প, টার্ন লাইটে থাকছে এলইডি বাল্ব। হেডলাইটে থাকছে অটোমেটিক হেডলাইট এবং হেডলাইটের ডিজাইনটা করা হয়েছে অ্যাগ্রেসিভ লুকে। থাকছে পাসিং সুইচ এবং ইঞ্জিন কিল সুইচ অপশন। সিটে ব্যবহার করা হয়েছে স্প্লিট সিট। রাইডারের পেছনে পিলিয়নের জন্য থাকছে যথেষ্ট স্পেস, থাকছে ফুটরেস্ট, কিন্তু থাকছে না কোনো গ্র্যাব রেল অপশন। হ্যান্ডেলবারে ব্যবহার করা হয়েছে পাইপ টাইপ হ্যান্ডেলবার। এটি সম্পূর্ণ চেন ড্রাইভের একটি বাইক। এবার যদি বলি এই বাইকের প্রাইসের কথা, বাইকটা এখনো বাংলাদেশে আসেনি আর অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্টও করা হয়নি, তাই বাংলাদেশের দাম কত হবে সেটা তো বলতে পারছি না। তবে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে বাইকের বাজার মূল্য 3,42,916 রুপি এটা এই বাইকের অনরোড প্রাইস। এবার ইন্ডিয়ার মূল্য এবং বাংলাদেশে হায়ার সিসি বাইকের মার্কেটে যদি ক্যালকুলেশন করা হয়, তাহলে আনুমানিক এই বাইকের দাম অ্যারাউন্ড 4.5 থেকে 5 লক্ষ টাকার মধ্যে হওয়ার কথা। কিন্তু কি হবে সেটা তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করার পরেই জানা যাবে। যদি এই বাজেটের ভেতর থাকে তাহলে এটা বেস্ট বাইক হবে। এই বাইকের মূল্য নিয়ে অনেকের অনেক দ্বিমত থাকতে পারে, কিন্তু আপনাদের ওটা অনুমান, এটা আমার অনুমান। সো বস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্টে আপনার ফেভারিট বাইকের নামটা লিখে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। যে কোনো বাইকের রিভিউ পেতে আমাকে কমেন্টে জানালে আমি সেই বাইকের রিভিউ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।